আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome best Bangla review চ্যানেলের পক্ষ থেকে। আজ আপনাদের জন্য একটা অফার আছে, বিশেষ অফার, যেটা বিশাল একটা ডিসকাউন্ট চলতেছে আমাদের ওয়ার্ড্রবে। পাশাপাশি আপনার সারা দেশে ফ্রি ডেলিভারি, একদম সারা দেশে ফ্রি ডেলিভারি, অগ্রিম এক টাকাও দেওয়া লাগবে না আপনাদেরকে। আপনার মাল হাতে পাবেন, বাসায় পৌঁছে দিবে, মাল চেক করে নেবেন, তারপর টাকা দিবেন। আর আমাদের এখানে আলমারি আছে, পাশাপাশি ওয়ারড্রপ আছে। আমাদের যতগুলো ওয়ারড্রপ আছে প্রত্যেকটা ওয়ারড্রপের রিভিউ দিব আজকে। পাশাপাশি ডিসকাউন্ট কীভাবে পাবেন, হোম ডেলিভারি কীভাবে পাবেন, এজন্য সম্পূর্ণ ভিডিওটা দেখবেন না টেনে। আর ভিডিওটা অবশ্যই একটা লাইক দিবেন আর সাবস্ক্রাইব করবেন, তাহলে হোম ডেলিভারি সারা দেশে ফ্রি পাবেন আপনারা। তো চলুন শুরু করি। আর প্রথমে দেখেন আমি যে আমাদের ডাবলের মধ্যে ছোট ওয়ারড্রপটা হয়, অর্থাৎ নিচে তিনটা ডয়ার, উপরে দুইটা ডয়ার, এটা হচ্ছে ডাবলের মধ্যে ছোট, ঠিক আছে। এটা হচ্ছে নাম হচ্ছে চেরি। এটার মধ্যে অনেকগুলা কালার আছে, পাঁচ থেকে সাতটা কালার আছে। আপনারা বলবেন ছয় হাজার নয়শো টাকার ওয়ারড্রপের সাইজগুলো দেখতে চাই, তাহলে আমি দেখাবো। আর এটা হচ্ছে আপনার পিঙ্ক কালার, অর্থাৎ তিন সাইডে পিঙ্ক, আর সামনে যে কালারটা এটা হোয়াইট, হোয়াইটের উপরে পিঙ্কের একটা ফুল। আচ্ছা, এরপরে যেটা আমরা আসি, এটা হচ্ছে যেটা স্মল আলমিরা, পাশাপাশি সুরাক। আপনারা পাশে একটা দেখতেছেন, এটা হচ্ছে সুরাক। এটা সুরাকের মধ্যে দুইটা ডিজাইন হয়, যেমন এটা কেটসের, আর এটা হচ্ছে আপনার আলমারি। আর এটার ভিতরটা একটু যদি দেখাই, দেখেন ভিতরে পাঁচটা সেলফ পাবেন, সেলফ পাবেন এভাবে পাঁচটা সেলফ পাবেন আপনারা। সেলফগুলো হোয়াইট কালারের, আর সেলফে মোটামুটি জুতা রাখার জন্য ভালো একটা স্পেস করা আছে, ঠিক আছে। এটার মধ্যে আরেকটা হয় উপরে লেডিস ডিজাইন। আর এটা হচ্ছে আলমিরা, যেটি স্মল আলমিরা, এটা আমাদের। এটার ভিতরে তিনটা সেলফ, সাইজের দিক থেকে আপনার দুইটাই সেম, দামে একটু পার্থক্য আছে। পাশাপাশি আপনার যদি দেখাই, এটা হচ্ছে আপনার দাম পড়বে তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা। এটারও কয়েকটা কালার আছে স্মল আলমিরা। আর এটা হচ্ছে সুরাক, এটা হচ্ছে চার হাজার টাকা, এটারও কালার আছে। যাই হোক, এটা হচ্ছে আপনার স্পেশাল হচ্ছে লক পাবেন আপনারা, আর সুরাকে লক পাবেন না কোনো, ঠিক আছে। পার্থক্য এটা। অনেকে প্রশ্ন করে ভাই লক করা যায় কিনা, না সম্ভব না। আর এই মডেলটা যদি দেখাই, এটা হচ্ছে আমাদের যে আপনার মিডিয়াম যেটা, অর্থাৎ আট হাজার চারশো টাকার মিডিয়াম যেটা, এটা সাইজটা হচ্ছে আপনার একান্ন ইঞ্চি লম্বা, আর পাশে হচ্ছে আপনার ছাব্বিশ ইঞ্চি চড়া। এটার নিচে হচ্ছে চারটা ডয়ার বড়, ডয়ারগুলো যদি খুলে দেখাই দেখেন হোয়াইট হবে, আর সামনে একটু আপনার কালারটা আপনারা দেখতেই পারতেছেন, আর তিন সাইড হবে ব্ল্যাক। পাশাপাশি আমাদের এখানে দেখেন অনেকগুলা ডিজাইন আছে। এগুলো হচ্ছে বড় যেগুলা আমাদের, এগুলা অনেক সুন্দর, এগুলো সারা দেশে আমাদের খুব ভালো চলে। আমি এগুলো নিয়ে আপনাদেরকে বিস্তারিত বলবো, পাশাপাশি এগুলো আপনারা কিভাবে সারা দেশে ফ্রি হোম ডেলিভারির মাধ্যমে পাবেন।
সেটাও জানাবো। আপনারা ফুল ভিডিও দেখতে থাকুন, আমি একটা একটা করে দেখাই। প্রথমে যেটা দেখাবো দেখেন, এটা আমাদের বড় সাইজ, সব থেকে বড় যেটা, অর্থাৎ ফ্যামিলি সাইজ, একটা ফ্যামিলির জন্য আপনারা যেটা নেবেন এটা। এটার আপনারা প্রিন্টটা দেখেন, অনেকে প্রশ্ন করে ভাই প্রিন্টগুলো কি উঠে যাবে কিনা। আসলে প্রিন্টগুলো তো প্লাস্টিকের সাথেই অ্যাটাচড করা থাকে, এগুলো প্লাস্টিক যতদিন থাকবে প্রিন্ট ততদিন থাকবে। দেখেন প্রিন্টগুলো দেখেন, জাস্ট থ্রি ডি প্রিন্ট, ঠিক আছে। আমি কাছের থেকে আপনাদেরকে একদম জুম করে দেখাচ্ছি। প্রিন্টগুলা বাস্তবে আরও অনেক সুন্দর দেখা যাবে। আর আমাদের ভিডিওগুলো ফোন দিয়ে করা হয়, অত বেশি দামি ক্যামেরা দিয়ে ইউজ করা হয় না যে ইফেক্ট পড়বে ভিডিও, কোনো you effect use করে ওরকম না। আর এটা আপনার প্রাইস হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা। এটা আপনারা দশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, দশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, দশ পার্সেন্ট ডিসকাউন্ট আসবে দশ হাজার তিনশো পঞ্চাশ টাকা। দেখেন এটা তালা আছে দুইটা, আর এটাও সেম, ভিতরের সাইডটা হোয়াইট, আপনারা হোয়াইট, আর এটা উপরে দুইটা ডয়ার আর নিচে ডয়ার আছে চারটা। এটা সাইজটা হচ্ছে চুয়ান্ন ইঞ্চি লম্বা আর পাশে হচ্ছে চৌত্রিশ ইঞ্চি চওড়া। আর উপরের সাইডটা পাবেন পিঙ্ক কালার, আর দুই সাইড পিছনের সাইডও পিঙ্ক কালার। এই যে আরেকটা কালার দেখেন, এটা খুব ভালো চলে, কাঠের কালার যেটা, উড কালার যেটা বলে, ঠিক আছে। এটা একদম সম্পূর্ণ কাঠের বিকল্প কালার, যেটা আপনারা রুমে রাখলে যে কেউ ভাববে যে না এটা কাঠের নাকি প্লাস্টিকের। আর আপনারা এটাও সেম সাইজ, চুয়ান্ন ইঞ্চি লম্বা আর চৌত্রিশ ইঞ্চি চওড়া। আপনারা ডিজাইনগুলো দেখেন, আপনার ফুলের ডিজাইনগুলো দেখেন, খুবই ইউনিক, খুবই ইউনিক ডিজাইন এগুলো। আপনাদের যেটা পছন্দ আমাকে স্ক্রিনশটটা দিবেন, স্ক্রিনশটটা দিয়ে আপনারা স্ক্রিনশটটা এই নাম্বার ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। কাইন্ডলি কল দিবেন না সরাসরি, আগে পাঠাবেন, কোথায় নিতে চান জানাবেন, আমি তারপর আপনাদেরকে রেসপন্স করে দিব। তারপর আমাদের এই ওয়ার্ডরোবগুলোয় কী কী সুবিধা আছে দেখেন, পোকামাকড় প্রতিরোধী, তারপরে আপনার অধিক ওজন নেওয়ার ক্ষমতা, তারপরে আপনার আরএফএল তো আপনারা জানেনই বাংলাদেশের number one plastic brand, so এটার প্লাস্টিক নিয়ে কোনো কথা বলতে আর হবে না আশা করি। আর আরেকটা বিষয় বলে দিব আপনাদের ভিডিও লাস্টে কীভাবে এগুলো ফ্রি ডেলিভারির মাধ্যমে সারা দেশে পাবেন, পাশাপাশি আপনারা কিভাবে এগুলা অরিজিনাল প্রোডাক্ট চিনবেন, কিভাবে আমাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্টটা নেবেন, আপনাকে কিন্তু এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না। যাই হোক, এটা হচ্ছে আপনাদের আমাদের ব্ল্যাকের মধ্যে সারা দেশে খুব ভালো চলে। এটা কালারটার নাম হচ্ছে অরোরা কালার। এটা ব্ল্যাকের উপরে আপনার গোল্ডেন ফুলগুলো দেখেন, খুবই স্ট্যান্ডার্ড এক কথায়। এবং ব্ল্যাকের মধ্যে যারা পছন্দ করেন, অনেকে ব্ল্যাক পছন্দ করেন, এটার সাইজ প্রাইস সেম এগারো হাজার পাঁচশো। তারপর ব্ল্যাকের মধ্যে যারা আরও একটা দেখতে চান দেখেন, এটা ব্ল্যাকের মধ্যে খুবই ইউনিক ডিজাইন যারা চান, একটু গর্জিয়াসের মধ্যে ইউনিক ডিজাইন যারা চান ব্ল্যাকের মধ্যে, আপনারা ডিজাইনগুলো দেখেন। আর প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আমাদের থ্রি ডি প্রিন্ট করা, অর্থাৎ আপনি যে কোনো সাইড থেকে তাকাইলে আপনার প্রিন্টগুলো দেখতে পাবেন।
আর নর্মালি যে রঙগুলো উঠে যাবে এরকম না। আর এটার দামটাও সেম, আপনার এগারো হাজার পাঁচশো টাকা। টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন আপনারা এই বড় প্রোডাক্টগুলায়, সাথে ডেলিভারি ফ্রি, আমাদেরকে এক টাকা অগ্রিম প্রদান করা লাগবে না। একদম মাল বাসায় পৌঁছাবে, মাল চেক দিয়ে নেবেন, তারপর টাকা দিতে পারবেন, এই অপশনটা পাবেন আপনারা। এটার ভিতর সাইডটা হোয়াইট, পাশে দেখেন এই যে একটা খুবই আপনার ইউনিক ডিজাইন, এটা হোয়াইটের মধ্যে যারা চান একটু লাইট কালার তাদের জন্য মূলত এটা। পাশে একদম প্রথমে একটা দেখাইছিলাম ওইটা, আর এটা এই দুইটা আরও আছে আমাদের। কালার নিতে চাইলে আপনারা বলবেন ভাই আমাকে এগারো হাজার পাঁচশো টাকার ওয়ার্ড্রপগুলো আমাকে দেখান, এগারো হাজার পাঁচশো টাকার বা ওয়ার্ড্রপগুলো দেখান, আমি ছবি দিয়ে দিব, আপনারা ওইখান থেকে চুজ করে নিতে পারবেন। কারণ ডিসপ্লেতে তো সবসময় সব সাইজ অ্যাভেলেবেল থাকে না। এটাও সেম এগারো হাজার পাঁচশো টাকার, ঠিক আছে, এটাও এগারো হাজার পাঁচশো টাকার, দশ পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া যাবে। আর আমাদের আবার বলি, এগুলা বড়গুলা, এগুলার মধ্যে আমাদের কাছে দশ থেকে পনেরোটা কালার অ্যাভেলেবেল থাকে, সব সময়ই থাকে। কিন্তু ডিসপ্লেতে আপনার সব সময় সব কালার তো রাখা পসিবল না। কাস্টমার যেগুলো বেশি পছন্দ করে, যেগুলো ভালো চলে, ওগুলো আমরা ডিসপ্লেতে রাখি। পাশাপাশি অনেকের যেরকম পছন্দ আছে, হয়তো ক্যাটালগ দেখে অনেকে অনেক ধরনের পছন্দ করে। এটা দেখেন একটু আগে দেখিয়েছি, ওইটা হচ্ছে বড় আর এটা হচ্ছে মিডিয়াম, ওইটা তো ওইটার থেকে একটা সাইজ ছোট। বড় ছোটের মধ্যে পার্থক্যটা যদি দেখাই, লম্বা এতটুকু পার্থক্য হবে, কিন্তু মেইন পার্থক্যটা হবে পাশে চওড়া। চওড়াটা এটা হবে ছাব্বিশ, বড়টা হবে চৌত্রিশ। মেন পার্থক্য কিন্তু পাশে। আর অনেকে কিন্তু মানে ইদানিং যে বিভ্রান্তিটা ফেলে আমাদেরকে, ছোট মিডিয়ামটা অর্ডার করে বলে ভাই এটা তো হবে না, বড়টা লাগবে। সো আপনারা দেখে শুনে নেবেন। আর প্রিন্টগুলোর কথা কি বলবো, আবার যদি একটু দেখে দেখেন, এগুলো হচ্ছে একদম ফুল থ্রি ডি প্রিন্ট। আমি যত কাছের থেকে যাব মনে হবে ফুলগুলা বাস্তবে ফুটে আছে। যাই হোক, আপনারা মেসেজ করবেন যে ছয় হাজার নয়শো টাকার ওয়ারড্রপ দেখতে চান বা ছয় আট হাজার চারশো ওয়ারড্রপ দেখতে চান, এভাবে বলবেন। আর আলমারিগুলো যদি বলি, এগুলো সাইজ, এগুলোর দাম হচ্ছে ছয় হাজার দুশো পঞ্চাশ টাকা, সাইজ হচ্ছে সাড়ে পাঁচ ফিট লম্বা, আড়াই ফিট চওড়া। আর আমাদের চ্যানেলে আপনারা নিত্য নতুন প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও দেখতে পাবেন। এ ধরনের বক্স, তারপর আপনার মনে করেন বিভিন্ন আইটেম আপনাদের যেগুলো সংসারে প্রয়োজনীয়, এ ধরনের সকল ভিডিও আছে, চ্যানেলে ভিজিট করবেন। চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন নিত্য নতুন ভিডিও পেতে হলে। আর আপনার ভিডিওটা অবশ্যই একটা লাইক করবেন, আপনাদের জন্য কষ্ট করে ভিডিওটা করা, ঠিক আছে। এগুলো নিয়ে র্যাক, এই র্যাকগুলো নিয়ে স্পেসিফিক ভিডিও আছে, যারা ভিডিও পেতে চান চ্যানেলে ভিজিট করবেন। পাশাপাশি এগুলো চেয়ারগুলো আইটেম, এগুলো নিয়ে আমাদের চ্যানেলে স্পেসিফিক ভিডিও করা আছে, আপনারা চ্যানেলে ভিজিট করলে আপনারা বুঝতে পারবেন। এই সবগুলো আইটেম নিয়ে আমাদের ভিডিও আছে। আর হ্যাঁ, যারা হোম ডেলিভারির মাধ্যমে নিতে চান, এই নাম্বারে ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে। ইমো হোয়াটসঅ্যাপে আপনারা নক দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, করে কোনটা নিতে চান একটু আগে বলবেন, দু একটা মেসেজ দিবেন, কোথায় নিতে চান জানাবেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।